হ্যাঁ,
আপনি কোথা থেকে আসছেন?
আমি খাপুর মন্ডলী থেকে আসছি।
আপনি খাঁপুর থেকে আসছেন। আচ্ছা, আপনার পাশে এটাকে,
আমার বাপি।
এটা আপনার বাপি। এখানে লেখা আছে আপনার বাপির স্ট্রোক হয়,
হ্যাঁ,
এরপর পা নাকি অবশ হয়ে যায় কোনো কারণে।
আমার বাপি হঠাৎ আমার বাড়ি গিয়ে স্ট্রোক হয়ে যায়, তা পাটা পুরো অবশ হয়ে যায়।
তারপর
অবশ হওয়ার পর আমরা কালনা নিয়ে গিয়ে ভর্তি করি। তা কালনার ডাক্তারবাবু ওখান থেকে সুস্থ বলে ছেড়ে দেন।
হ্যাঁ,
তারপর হঠাৎ বাড়িতে এসে পাটা পুরো ঠান্ডা হয়ে যায়, হাঁটা চলা বন্ধ হয়ে যায়।
আচ্ছা, কোন পাটা, কোন পাটা আপনার বাপির দেখা যাচ্ছে? বাঁ পাটা একটা ব্যান্ডেজ করা আছে।
বাঁ পাটা, বাঁ পাটা।
আচ্ছা, ওই পাটা এটা হয়েছিল, তাই তো?
হ্যাঁ, তারপর আমার বাবার বাড়ি পালহাটিতে, তা আমরা পালহাটি থেকে বর্ধমান নিয়ে যাই আবার।
তারপর হ্যাঁ হ্যাঁ,
তা পালহাটির ডাক্তারবাবু বলেন যে ওনার যা শরীরের অবস্থা, উনি যে কোনো মুহূর্তে মারা যেতে পারেন।
ডাক্তার এটা বলেছিল যে ওনার যা শরীরের কন্ডিশন, উনি যখন তখন মারা যেতে পারে। তারপর
হ্যাঁ, মানে এই রোগটা ছাড়াও বাপির অনেক কিছু রোগ পরীক্ষা করে ধরা পড়েছিল।
হ্যাঁ
তা ওখান থেকে আমাদের একজন বর্ধমানে ডাক্তারবাবু বললেন, আমরা দু বোন, আমাদের কোনো ভাই নেই। তা আমরা দু বোনে বাপির এমনই অবস্থা ছিল, আমরা কোলে করে দূর নিয়ে যেতাম,
হ্যাঁ, ও, আপনাদের অনেক কঠিন পরিস্থিতির মধ্যে আপনার বাবাকে নিয়ে যেতে হতো, বা আপনাদের আমার বাবাকে দেখাশোনা করতে হতো আপনাদের দুজনকে, তাই তো?
আমরা দু বোনেই করতাম, আমাদের কোনো ভাই দাদা কেউ নেই।
তারপর তারপর
তা কোলে করে করে নিয়ে যেতাম। বর্ধমানে একজন ডাক্তারবাবু বললো, তোমরা দু বোন? আমি বললাম হ্যাঁ। বললো এটা কে? আমি বললাম বাবা। বলছে তা বাবাকে যদি বাঁচাতে চাও তোমরা কলকাতা নিয়ে চলে যাও।
হ্যাঁ
তা কলকাতা নিয়ে যাওয়ার পর ডাক্তারবাবু বললেন যে আপনার বাবার পায়ের অবস্থা খুব খারাপ, পাটা কেটে বাদ দিতে হবে,
হ্যাঁ, ডাক্তারে বলেছিল আপনার বাবার নাকি পায়ের অবস্থাটা খুবই খারাপ, কিন্তু
পায়ের শিরা ব্লক হয়ে গেছে, রক্ত চলাচল হচ্ছে না, দামনা থেকে নিচেটা আর রক্ত যাচ্ছে না।
যে ডাক্তার বলেছিল পাটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে।
হ্যাঁ, তা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এই মন্ডলীতে কতদিন ধরে আসছেন?
আমি এই মন্ডলীতে 3 মাস আসছি।
আচ্ছা, আপনি তারপর ঈশ্বরের কেমন ভাবে সন্ধান পেলেন?
আমাদের খাপুর মন্ডলীতে একজনের বাড়ি আছে, মামনির মা বলে, ও আমাকে বলে যে বোন তুই তোর বাবাকে আমাদের মন্ডলীতে নিয়েছো যেহেতু।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে এই মন্ডলীর সন্ধান দেন আপনার সেই খাঁপুরের জায়গা থেকে কোন এক দিদি, তারপর আপনি এই মন্ডলীর সন্ধান পান।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানকার,
এখানে লেখা আছে, তারপর আপনার বাবাকে এখানে আনেন আপনি মন্ডলীতে, only Jesus and all solution and চার্চে আনেন আপনারা। তারপর পাস্টার এখানে লে হ্যান্ড প্রার্থনা করেন।
হ্যাঁ
তারপর লেখা আছে লে হ্যান্ড প্রার্থনা করার পর আপনার বাবা নাকি এখন সুস্থ আছে।
হ্যাঁ, আমি যখন এখানে নিয়ে আসি তখন পাস্টার বলে পা কাটতে হবে না।
পাস্টার প্রফেসি করেছিলেন যে তাকে নাকি আর পা কাটতে হবে না।
হ্যাঁ, পা কাটবে না।
আমরা এবার তার পাটা ছবি তুলবো। এখন দেখছি যে এখন নাকি তার পা কাটতে হয়নি, এখন তিনি পুরোপুরি সুস্থ আছে। ঈশ্বরের নামে জোরদার মহিমা হোক। হালেলুয়া। ঈশ্বরের নামে জোরদার, জোরদার অলৌকিক কার্য করার জন্য এই মন্ডলীতে একটা বড় বড় সাক্ষ্য, এটা অলৌকিক কার্য ঈশ্বরের। ঈশ্বরের নামে হালেলুয়া। আসুন এখন তিনি।